আর জানো, আজকে আমি প্ল্যান করেছি বাসায় কিচ্ছু রান্না বান্না করবো না, তুমি আসবে, তারপর আমরা দুজনে মিলে বাইরে খেতে যাব।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে অফিসে গিয়ে শুধু হাজিরাটা তুলে তারপরে চলে আসবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে যাও।
আচ্ছা।
ঠিক। এই জানাই,
তোমার এতক্ষণ আসার সময় হলো, আমি হৃদয়কে সে কখন পাঠিয়ে দিয়েছি আর কখন থেকে তোমার জন্য অপেক্ষা করতেছি।
হ্যাঁ রেশমি, চাইলে কি তাড়াতাড়ি আসা যায় বলো? তাছাড়া পরে কি আমার কত কিছু বুঝিয়ে তারপরে আসতে হয়েছে। যাই হোক, চলো শপিং এ যাবো।
কিরে মা, তুই দাঁড়িয়ে রয়েছিস কে? কেউ আইবো নাকি?
না মানে বাবা, হ্যাঁ আমি আসলে তোমার জামাইয়ের জন্যই অপেক্ষা করছিলাম। জানো বাবা, তোমার জামাই না আমাকে ঠকিয়ে যাচ্ছে, ওর অন্য কারোর সাথে পরকীয়া সম্পর্ক চলছে। ও আমাকে কিছুই বুঝতে দেয়নি, আর আমিও কারো থেকে জানতে পেরেছি যে ও পরকীয়া সম্পর্ক চালিয়ে যাচ্ছে। তাই আজকে সেটা হাতে নাতে ধরার জন্যই আমি একটা প্ল্যান করেছি।
এটা তুই কি কর, জামাই তো অনেক ভালো লোক, জামাই এই কাজ করতে যাবো কে জন্য?
না বাবা, তুমি কিছুই জানো না, তুমি যেটা জানো সেটা শুধুমাত্র ওর ওপরের একটা মুখোশ মাত্র, এছাড়া কিছুই না। আজকে আমি ওকে হাতে নাতে ধরবই, আমি এভাবে আর নিজেকে ঠকাতে পারবো না।
আর চুপ থাকতো, এই সমস্ত দুশ্চিন্তা বাদ দে, চল আমার সাথে বাসে চল।
না বাবা, আমি বাসায় যাবো না। ওই তো দেখো তোমার জামাই চলে এসেছে, চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকো।
কি ব্যাপার পরি, তুমি এখানে? সাথে দেখছি বাবাও আছে, কোথাও যাচ্ছ নাকি তোমরা? আর তোমার তো বাসায় থাকার কথা, রাস্তায় কেন? তুমি না বললা লাঞ্চ করতে যাবো?
না মানে নাইম, আসলে হয়েছে কি, আমি বাসায় যাচ্ছিলাম, হঠাৎ বাবার সাথে দেখা হয়ে গেল, তো তাই দুজন দাঁড়িয়ে কথা বলছিলাম। আচ্ছা তোমার আসতে এত লেট হলো কেন? তোমার তো আরো তাড়াতাড়ি আসার কথা ছিল। কোথাও গেছিলে নাকি ঘুরতে?
না না, আমি আবার কাকে নিয়ে ঘুরতে যাবো? আমি তো অফিস থেকে সরাসরি চলে আসছি।
ও আচ্ছা, না তারপরেও থাকি না, হতেই পারে তোমার কোনো ফ্রেন্ড সার্কেলের সাথে দেখা হয়ে গেল, তাকে নিয়ে ঘুরতে গেলে, এই জন্যই বললাম আর কি।
আমি আবার কোন বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে যাবো বলো? তাছাড়া আমার তো গত এক সপ্তাহ যাবত আমার কোনো ফ্রেন্ড সার্কেলের সাথে দেখাই হয় না।
ও আচ্ছা আচ্ছা, তোমার তো কারোর সাথে দেখাই হয় না। আচ্ছা তারপর মেয়ে ফ্রেন্ড নেই?
কি যে বলো তুমি, মেয়ে ফ্রেন্ড সার্কেল কিভাবে থাকবে? তুমি তো বলেই দিয়েছো আমি কোনো মেয়ের সাথে দেখাই করতে পারবো না।
বুঝতে পেরেছি। আচ্ছা শোনো, আমরা তো লাঞ্চ করতে যাবোই, তুমি তো জানো রেশমি আমার বেস্ট ফ্রেন্ড, ও প্রায়ই চায় আমি যেন ওকেও সাথে নিয়ে যাই। ও আমাদের মোড়ের রেস্টুরেন্টের না খুব প্রশংসা করে। আজকে আমরা লাঞ্চ করতে যাব, সাথে ওকেও নিয়ে যাই। ফোন দেই, কি বলো?
আচ্ছা ঠিক আছে, নিয়ে চলো।
আচ্ছা ঠিক আছে মা, তাহলে তোরা ঘুরতে যা, আমি বাসায় যাই।
শেষ মজাটুকু না দেখাই যাবে কি রে পরে?
এত তাড়াতাড়ি যে আসতে বললি, কোথাও নিয়ে যাবে?
হ্যাঁ নিয়ে যাবো।
কি ব্যাপার রেশমি, তুমি এখানে, তোমার বান্ধবী এখানে, তোমার বান্ধবীর হাজবেন্ড এখানে, কোথাও ঘুরতে যাচ্ছ নাকি? কই আমাকে তো কিছু বললে না।
আরে পরি আমাকে ফোন দিয়েছে, ও নাকি কোথায় নিয়ে যাবে, তাড়াতাড়ি আসতে বললো, তাই আমি তাড়াতাড়ি চলে আসছি।
এমন ভাবে কথা বলতেছো মনে হয় এই ফার্স্ট টাইম ওদের সাথে ঘুরতে যাচ্ছ। কেন, এর আগেও তো পরীর হাজবেন্ডের সাথে তুমি ঘুরতে গিয়েছিলে।
মানে হৃদয়, তুমি সব কি বলছো? আমি পরির হাজবেন্ডের সাথে ঘুরতে যাই, এর মানে কি?
আরে থাক, এত উত্তেজিত হবার কিছুই নেই। তুই যে একটু আগে আমার হাজবেন্ডের সাথে বাইকে করে ঘুরে আসলি সেটাও আমি জানি।
কি বলছিস তুই এসব? আমি কেন তোর হাজবেন্ডের সাথে ঘুরতে যাবো? আশ্চর্য, আমি তো বাড়িতে ছিলাম এখন।
কিছুই বুঝতে পারছিস না? আচ্ছা ঠিক আছে, পেছনে ঘুর, ঘুর বলছি।
এই যে দেখতে পেলে, এদিকে গো। বুঝতে পেরেছি তোমরা সবাই অবাক হচ্ছ, তাই তো? শোনো, আজকে সকালে যখন তোমার সাথে আমি দেখা করলাম না, তুমি অফিসে যাওয়ার কথা বলে আমার থেকে চলে যাচ্ছিলে, ঠিক তখনই রেশমির হাজবেন্ড এসে তোমার বাইকের পেছন সিটে কিছু সস লাগিয়ে যায়, যেটা থেকে বোঝা যাবে তোমার বাইকে কেউ বসেছিল কিনা। আর আমাদের তো আগে থেকেই সন্দেহ ছিল যে তোমার সাথে রেশমির সম্পর্ক চলছে, আর তাই আমি ওকে কৌশলে এখান পর্যন্ত ডেকে এনেছি। তুমি আসার পরে আমি দেখতে পেরেছিলাম তোমার বাইকের পেছনে সস নেই। আমি ঠিক তখনই বুঝতে পেরেছি তুমি নিশ্চয়ই তোমার বাইকের পেছনে কাউকে উঠিয়েছিলে। আর এখন রেশমির প্যান্টের পেছনে সস লাগানো দেখে তো বুঝতেই পেরে গেলাম সবাই রেশমি তোমার বাইকে ছিল। আচ্ছা, কি দরকার ছিল আমাকে এভাবে ঠকানো? কি ক্ষতি করেছিলাম আমি তোমাকে? তুমি যদি আমাকে বাদ দিয়ে রেশমিকেই ভালোবাসবে তাহলে তুমি ওকে নিয়ে থাকো না। কেন আমাদের এই দুজন মানুষকে ঠকতে হচ্ছে? কেন আমরা ঠকবো? তুমি তাকে ভালোবাসো, তুমি তাকে নিয়েই ভালো থাকতে, আমাকে ছেড়ে দিতে। কেন শুধু শুধু আমাকে ঝুলিয়ে রেখেছো, আমাকে কষ্ট দিচ্ছ?
দেখো পরি, আমি তো রেশমিকে ভালোবাসি না। অফিসের ফাঁকে যতটুকু সময় পেতাম সেই সময়টুকু হয়তো রেশমিকে দিতাম, এর বাইরে কিছুই না। হ্যাঁ, আমি মানছি আমি তোমাকে না জানিয়ে এটা করেছি, এটা আমার অন্যায় হয়েছে, কিন্তু আমি তোমাকে কথা দিচ্ছি আমি আজকের পর থেকে রেশমির সাথে আর দেখাও করবো না, গোপনে কোথাও যাবো না। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। এক্ষুনি থানায় গিয়ে তোর নামে মামলা করবো আমি।
আরে হৃদয়, আরে যে তুমি ভেবো না তোমাকেও আমি ছেড়ে দেবো। আমি এক্ষুনি থানায় যাচ্ছি। একটা মানুষের মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান কথা। বাবা চলো।
পরে আমার কথা।